আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন বাসে চড়ে ঢাকা থেকে চলে যাচ্ছি হবিগঞ্জের উদ্দেশ্য। একটি নতুন কারখানা উদ্বোধন করার জন্য ইনভাইট করেছে, সোজা চলে যাচ্ছি। সারাদিন গাড়িতেই আছি, আপনার দোয়া, আপনাদের ভালোবাসায়। চমৎকার চমৎকার দৃশ্য দেখতেছি আর গাড়ি চড়ছি। আসলে সারাদিন শেষে এই যে চলে আসলাম কারখানাটি দেখানোর জন্য চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। সুন্দর করে একটি কারখানা গুছিয়ে রেখেছেন এবং আমি তাদেরকে দেখানোর চেষ্টা করছি পরিপূর্ণভাবে একটা কারখানা কিভাবে সেট আপ করতে হয়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, পাশে থাকবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাদুকা শিল্প 23 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনাকে সহযোগিতা করবে। একজন মানুষকে কিভাবে উৎসাহিত করতে হয়, কিভাবে বিজনেস করে আপনি ডেভেলপ করবেন, সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। আমার চারটি ভাইকে আমি সমস্ত কাজ দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো চলে আসলাম আমি আজকে ঢাকা থেকে সোজা আমি চলে আসলাম হবিগঞ্জ। আমার প্রাণপ্রিয় কলিজার একজন প্রবাসী, প্রবাস থেকে মূলধন কিছু দিয়েছে আমার কাকার হাতে। কাকা আবার দুটি ছেলে বাড়িতে আছে, তাদেরকে একটি কর্মস্থল ব্যবস্থা করে দিয়েছেন, যেমন প্রবাসের থেকে আইসা এই ফ্যাক্টরিটা চালিয়ে তারা জানি মোটামুটিভাবে স্বাবলম্বী হতে পারেন। তো কাকা, আমাকে কোথা থেকে পেলেন এবং আমাকে কিসের জন্য আনছেন? দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আনছি তো আমার একটু উপকারের জন্য, কারণ আমি চিন্তা করলাম যে আমার এই কাজটা শুরু করতে গিয়া একজন উস্তাদের দরকার, একজন শিক্ষকের দরকার, কারণ শিক্ষা ছাড়া কোনো কিছু কাজ চালানো
সম্ভব না, সম্ভব না। তো দর্শক শুনতে পারছেন কাকার মুখের কথা, শিক্ষা ছাড়া কোনো গতি নেই। আমি একজন প্রশিক্ষণ কেন্দ্র মাস্টার, আমি বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া এই প্রশিক্ষণের কাজ দিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, শুধু একমাত্র আপনাদের ভালোবাসা। কিন্তু এমন কিছু করুন যে বিজনেস করতে যায় আপনি জানি সারা জীবন বিজনেসটি করে চলতে পারেন। আবার এমন বিজনেস করবেন না, বিজনেস করতে যায় আপনার টেনশন কিনে নিয়ে আসছেন। ঠিক আছে, তো আজকে দর্শক দেখাবো আমরা এই কারখানাটা সেট আপ করতে গিয়ে কি কি লাগতেছে। আজকে কাকাকে নিয়ে আমরা এই ঘুরে আপনাদেরকে দেখাবো। তো বাজান, আমাদেরকে একটু দেখান ঘুরে, আপনার ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখান আমাদেরকে।
দেখেন।
তো দর্শক দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে কাইটে দিলে হবে।
বাহিরের থেকে, বাহিরের থেকে শটটা একটু বড় করে বাহিরের থেকে নিয়ে আসবেন। তো এই যে দেখতে থাকেন, যে পাশে থাকেন, যে এই কারখানাটা সেট আপ করছি, এইগুলা কিন্তু আমার হাতের কিনা নাইফ, ঠিক আছে? কিছু কিছু আনুষ্ঠানিক পরামর্শ করছিল, কিন্তু কিছু কিছু জিনিস কাকা নিজের হাতে কিনে নিয়েছিল। এটার বিষয়ে বলবো। এই যে এই নাইফগুলো আমার হাতের নাইফ, এগুলো আমার হাতের নাইফ না কাকা?
হ্যাঁ,
হ্যাঁ, আমার পছন্দ মতের প্রোডাক্টের নাইফ, যেই প্রোডাক্টটা মার্কেটে হিউজ পরিমাণ চলছে, সেই প্রোডাক্টটাই দেওয়ার জন্য আমরা চেষ্টা করি উদ্যোক্তাদেরকে, যে মার্কেটে যে প্রোডাক্টটা ভালো রান করছে। আমি হবিগঞ্জে আসার পরে কিন্তু দুই বস্তা মাল অর্ডার হয়ে গেছে, অর্ডার হয়েছে না?
হ্যাঁ।
কিন্তু আমরা যদি সঠিকভাবে তার প্রোডাক্টটা দিতে পারি, তাহলে কিন্তু আমাদের কারখানাগুলো ভালো চলার জন্য ভালো রান করে। এই যে এটা বোস্টন, পরিপূর্ণভাবে কাঁচামাল, টুইন শিট, সাদা রাবার, এলইডি, সানি রাবার থেকে যেটা যেটা প্রয়োজন আমাদের, সেটা সেটাই কিন্তু আমরা নিয়ে আসছি। তো দুঃখের বিষয় একটা, আমাদের দুঃখের বিষয় একটাই যে আমার মুরব্বী শ্রদ্ধাভাজন বাবার সমতুল্য, জানি না কার কোন মায়ের সন্তান আমার এই কাকার সাথে এরকম অনলাইনে প্রতারণার শিকার কাকাকে করেছেন। তো হয়তো আজকে 25-30 হাজার টাকা, বেশি না তো? 25-30 হাজার টাকা, 25-30 হাজার টাকা দিয়ে আপনার জীবন যাবে না কিন্তু। আবার এই 25-30 হাজার টাকা খেয়ে ফেলে আবার কিন্তু আপনাকে কোথাও না কোথাও কাজে লাগতে হবে। আর যদি আপনার পেশাগত বেছে নেন যে এটাই আমার পেশা, অনলাইনে মানুষকে আমি গ্রাইল করব, ঠিক আছে, তাহলে আপনার কাজ আপনি চালিয়ে যান। কিন্তু একজন উপরওয়ালা বসে আছেন, হাকিমুল হাকিম, সময় যখন হবে আপনাকে সুইচ দিবে, আপনি অ্যাটাক হয়ে যাবেন। তো আজকে এই কাকা এই মেশিনটা নিয়ে বগুড়ার সন্তান, অনলাইনে যেভাবে হোক কালেক্ট হয়েছে, বগুড়া থেকে এই মেশিনটা আনার জন্য সে আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু অগ্রিম টাকা পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে এই মেশিনটা হবিগঞ্জ পাঠাইছে। পাঠানোর পরে এই মেশিনটা দিয়ে কোনো কাজ করার মতন ব্যবস্থা নাই। ব্যবস্থা আছে কাকা?
নাই, নাই।
কিন্তু কোনো মাল কাটছে না, কোনো মাল কাটছে না। ততএব অনলাইনে থেকে মেশিন কিনলে দেখে শুনে কিনবেন, নাইলে প্রতারণার শিকার হবেন আমার কাকার জন্য। তো কাকা একটু বলেন, মেশিনটা কিনে আপনাকে কতটুকু ভুক্তভোগী হয়েছেন?
অনলাইনে দেখি কোনো কাজ কারবার করা আমার মনে হয় এটা সঠিক হবে না। আর আমি যে প্রতারণা শিকার হয়েছি, এই ধরনের প্রতারণা থেকে আমি চাই যে আমার অন্য ভাইয়েরা বাঁচি থাকুক।
বাইচা থাকুক। তো দর্শক শুনছেন, বুক ভরা কষ্টের কথা।
তবে দেখিয়া যাই না যেন কিছু কাজ করে একজন শিক্ষক লইয়া।
একজন উস্তাদ নিলে আপনার যে কতটুকু উপকার আসবে, এটা আপনি যখন নিবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার উপকারের প্রতিদানটা কতটুকু পেয়েছেন। একটা বিল্ডিং বানাতে গিয়েছেন, একটা বিল্ডিং কখনো আপনি নিজে বানাতে পারবেন না। সাপোজলি আপনাকে সরজমিনে আপনি একটা উদাহরণ দিয়ে দিই, যদি জ্ঞানী হন তো অবশ্যই কথাটা আপনার মাথায় রাখবেন।
আপনি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবেন, আপনার গর্তটা কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই চার পাঁচজনকে ইনভাইট করতে হবে এবং আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার খবরটা অবশ্যই মাউথে এলান করবে। এলান শুনে যারা এই কাজ করে তারা কিন্তু চলে আসবে আপনার গর্তটা করার জন্য। তো অবশ্যই আপনি একটা ফ্যাক্টরি করলে আপনি ভালো একজন উস্তাদের প্রশিক্ষণ নিন। আমাকে নেবেন এরকম কথা আমি বলি নেই। আপনার যাকে ভালো লাগে তাকে আপনি অনলাইনের থেকে খুঁজে সরাসরি তার কাজের প্রশিক্ষণ দিকে তাকে নিয়ে আসেন, আইনা আপনি মার্কেটে উঠেন, আপনি রান করেন। আমরা চাই আপনারা বেঁচে থাকেন, লক্ষ লক্ষ টাকার বিজনেস। আমি তো নিব 400-500 টাকা, হয়তো একদিনের খোরাক নিব, কিন্তু এতে তো আমার জীবন যাবে না। এটাই আমার পেশা, এটা আমার করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই কাকার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ দিলে উনি জানি বিজনেসটি রান করতে পারে, ছেলে মেয়ে নিয়ে প্রবাসের ভাইটাকে জানি আনন্দ দিতে পারে, সে জানি প্রবাস থেকে আইসা তার ফ্যাক্টরি জানি ভালো দেখে। তা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাদুকা শিল্প 23 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।